صدق الله العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উপস্থিত দুর্গারামপুর ইসলামিয়া সুলতানিয়া দেলোয়ার আলী ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক সুন্নি মহাসম্মেলন। উক্ত সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, এখানকার স্থানীয় শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, পর্দানশীন আমার মা ও বোনেরা, উপস্থিত শ্রোতামণ্ডলী বাহিরে এবং ভিতরে প্রত্যেকে জানাচ্ছি আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় যেহেতু নির্ধারিত, কথা দীর্ঘায়িত করা যাবে না। প্রিয় উপস্থিতি, আপনারা এখানে যারা স্টেজে এবং স্টেজের নিচে যারা আছেন সবাই আমার সাথে একটা কথা বলেন, আপনাদের জন্ম থেকে এই পর্যন্ত কারো কোনোদিন পায়ে হাতে ঝিমঝিমি ধরছে কিনা একটু হাত তুলুন তো, ধরছে কিনা একটু বলেন না বাবা, ঝিমঝিমি ধরছে কিনা? ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমাদের যদি কারো হাতে এবং পায়ে যদি ঝিঝি ধরে, ইমাম বুখারী বুখারী শরীফের পরে সর্বাধিক বিশুদ্ধ আরেকটি গ্রন্থের নাম আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ, এই আদাবুল মুফরাদের মধ্যে তিনি একটা অধ্যায় এনেছেন, আমাদের হাতে এবং পায়ে যদি ঝিমঝিমি ধরে তখন আমাদের করণীয় কি জানার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, জানার দরকার আছে কিনা? এই হাদিস শরীফ খানা নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে, থিসিস করতে গিয়ে অসংখ্য ওলামায়ে কেরামের বিশাল একদল এটাকে সহি বলেছেন, আর শুধু একজন মাত্র ব্যক্তি ইবনে তাইমিয়া সেটাকে জাল বলেছেন। দুঃখের বিষয়, হাদিস শরীফটা কি? হযরত আব্দুর রহমান ইবনে সাআদ তিনি বলতেছেন, ক্বালা খারাজাত রিজলু ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে একদিন ঝিমঝিমি ধরলো। কি ধরলো? একদিন।
একদিন পায়ের মধ্যে ঝিমঝিমি ধরলো। ঝিমঝিমি ধরার কারণে ওনার পা যেন অবশ হয়ে যাচ্ছে। ওনার পা কি হয়ে যাচ্ছে? অবশ হয়ে যাচ্ছে। আমাদের হাতে পায়ে ঝিমঝিমে ধরলে আমরা হাঁটতে পারি না। অনেকক্ষণ পরে কানে বা কিছু দিলে তারপরে আসতে ছাড়ে। পাশে ব্যক্তি বলল, হে ইবনে ওমর, এই সম্পর্কে আপনার করণীয় কি? তখন ওই পাশের ব্যক্তি বলল, উযকুর আহাব্বান নাসু ইলাইকা। হে ইবনে ওমর, ইবনে ওমরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়। তিনি বলতেছেন, উযকুর আহাব্বান নাসু ইলাইকা, এই মুহূর্তে আপনি যেটা করবেন সেটা হলো আপনার কাছে যেই ব্যক্তি সর্বাধিক প্রিয় তাকে আপনি স্মরণ করুন। বলেন না সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই মুহূর্তে আপনার কাছে সর্বাধিক প্রিয় তার নামের জিকির করুন, উযকুর, অর্থাৎ আপনি তাকে স্মরণ করুন। এখন আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী তিনি কি করলেন? তিনি বলতেছেন, ফাকালা ইয়া মুহাম্মদ, উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি বললেন? ফাকালা ইয়া মুহাম্মদ, আমার কাছে আমার জানের চাইতে সর্বাপেক্ষা অধিক প্রিয় একমত আমার দয়াল রাসূল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে পায়ের ঝিমঝিম ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? এবার আসেন, বললেন ফাকালা ইয়া মুহাম্মদ, আমার কাছে সর্বাধিক প্রিয় আমার রসুল। তাহলে আমরাও কি পায়ে যখন ঝিমঝিম ধরে তখন আমরা কি এই আমল করব? হ্যাঁ, আমরাও এই আমল করব। এবার আসেন আকীদা। আমাদের আমরা হলে কি করতাম? অ্যালোপ্যাথিক, হোমিও, প্যারালাইসিসের যে অর্থোপেডিক ডাক্তার আছে তাকে আমরা ডাকতাম, কিন্তু আমরা সেটা করি নাই। ইবনে ওমর শিখাই দিচ্ছেন, উম্মত তুমি যেখানে যাও, পৃথিবীর শেষ প্রান্তে গেলেও ওখানে তোমার রসুল তোমার অন্তরের মধ্যে রয়েছে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে তেষট্টি বছর হায়াতে জিন্দিগিতে শুধু উম্মতের জন্যই কেঁদেছেন এবং আমার এই উম্মতকে কিভাবে দোজখের আগুন থেকে রক্ষা করা যায় এ চিন্তায় তিনি ফেরেশান ছিলেন। আমার রসুল বলেন, ইদা আরাদাল্লাহু বিআবদিহি খায়রুন আনসারাহু বিউয়ুবি নাফসিহি। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস শরীফটা কাশফুল মাহজুব কিতাবের মধ্যে দাতা গঞ্জবখশ হুজবির লাহোরী রহমতুল্লাহ আলাইহি নোট করেছেন যে আমার আল্লাহ যখন আমার কোন উম্মতের মঙ্গল চান, কি চান? উম্মতের ভালো চান, যখন ভালো চান তখন ওই উম্মতকে তার গুনার কথাগুলো স্মরণ করিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের যখন ভালোবাসেন কে? আল্লাহ। আমার রসুল বলতেছেন আমার ওই উম্মতের তখন গুনাহগুলো আমার আল্লাহ তাকে স্মরণ করিয়ে দেন। আর একটা হাদিস, ইদা আরাদাল্লাহু খায়রান আনসারাহু বিউয়ুবি নাফসিহি, ইদা আরাদাল্লাহু রাজুলান আন ইয়ানসারাহু বিউয়ুবি নাফসিহি। আবার ইদা আরাদাল্লাহু রিজলান খায়রান হুব্বা আসহাবি ফি কলবিহি, আমার আল্লাহ যখন আমার কোন উম্মতের মঙ্গল কামনা করেন তখন তার অন্তরের মধ্যে আমার সাহাবায়ে কেরামের ভালোবাসা বৃদ্ধি করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না বাবা সুবহানাল্লাহ। গুনাহ করছি আমি, আমার গুনাহ নিয়ে ফেরেশান কে? আমার রসুল। কে? আমার রসুল। আমার রসুল বলেন, যখন প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আসে তখন আমার উম্মতের গুনাহগুলো আমার কাছে পেশ করা হয়। উম্মতের গুনাহ যদি দেখি, সওয়াব যখন দেখি, তখন আমি রবের কাছে কি করি? আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আর যখন এই উম্মতের যখন গুনাহ দেখি তখন তার জন্য আমি আল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকি। বলুন না সুবহানাল্লাহ। ওই রসুলকে ভালোবাসার দরকার আছে কিনা? আমি কোরআনে একটি আয়াত নিয়েছিলাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। বলেন না সুবহানাল্লাহ। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার একাত্তর, একাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, হে মানব মণ্ডলী, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদেরকে তোমাদের নেতার নাম ধরে ডাকবো। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই নেতা হলো সেই নেতার যার দ্বারা তুমি দুনিয়াতে উঠতে, দুনিয়াতে বসতে, যাকে তুমি অনুসরণ করতে, ওই নেতার নাম ধরে কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে ডাক দেব তোমার ইমাম সহকারে। বি ইমামিহিম, তোমার ইমাম সহকারে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ডাক দিব। এখন আসেন, আমার এই নেতা যদি দুনিয়াবি নেতা হয়, কাল কিয়ামতের ময়দানে আমার আমলনামা থাকবে জিরো, ঠিক কিনা? আর এই নেতা যদি শরীয়তের বিজ্ঞ আলেম হন, তরিকতের ইমাম হন, মাযহাবের ইমাম হন এবং তরিকতের সবচেয়ে বড় আলেম হন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার হাসর হবে ওই ইমামের সাথে। বলেন না সুবহানাল্লাহ। তাফসির আব্বাস সহকারে অসংখ্য তাফসির বলেছেন বি ইমামিহিম শব্দ দ্বারা বোঝানো হয়েছে তরিকতের ইমামগণ। তো আমার এবং আপনার তরিকতের ইমাম আমার গাউস পাক শাহিনশাহ বাগদাদ, আমার গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল উম্মতের জন্য কাঁদেন, আমার দয়াল গাউস পাক তার মুরিদের জন্য কাঁদেন। একদিন বাগদাদের মানুষগুলো গাউস পাককে তার আপন স্থানের মধ্যে নাই। তাফরিহুল খতির ফি মানাকিব শেখ সৈয়দ আব্দুল কাদের এই কিতাব লিখেছে আল্লামা আবুল তাশতারি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেছেন, বাগদাদে মানুষ আপন জায়গার মধ্যে গাউসে পাক না পায় খুঁজতেছে, খুঁজতে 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 দেখতেছেন আমার গাউসে পাক দজলা নদীর উপরে পানির উপরে যায় নামাজ বিছায় নামাজ পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। সাগরের সমস্ত মাছগুলো গাউসে পাকের কদম চুমু করতেছে, কদমে চুমু খাচ্ছেন এখন। এবং আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতারা গাউসে পাকের চতুর্দিকে বসে আছে মাথা উঁচু করে। এমন সময় আমার গাউসে পাক বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি জাদ্দি নাবিয়্যুকা মিন খালকিকা আল্লাহ তুহাফিদু মুরিদা মুরিদু ওয়া মুরিদাতি লি ইল্লা আলা তাওবা। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক বলতেছেন, আল্লাহ তোমার দরবারে আমি চাই আমার যত মহিলা মুরিদ হবে, আমার যত পুরুষ মুরিদ হবে, তাদেরকে তুমি অন্ততপক্ষে মৃত্যুর সময় তওবা করার তৌফিক দিও। উচ্চ আওয়াজ বলো সুবহানাল্লাহ। মুরিদিউ ওয়া মুরিদাতিনি ইল্লা আলা তাওবা। আমার যত পুরুষ এবং নারী অনুসারী রয়েছেন, আমার তরিকা ভুক্ত রয়েছেন, তারা যখন মৃত্যুর শয্যা হবে তখন আল্লাহ তাদেরকে তুমি অন্তত পক্ষে তাওবা করার তৌফিক দিও। বলুন সুবহানাল্লাহ। গায়বী থেকে আওয়াজ আসবে, হে আব্দুল কাদের, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। একদিক দিয়ে আমার গাউস পাক আমাদের জন্য কাঁদেন, আরেক দিক দিয়ে আমার দয়াল রসুল আমাদের জন্য কাঁদেন। এটা কি আমাদের সৌভাগ্য না দুর্ভাগ্য? একটা আওয়াজ দিয়ে বলেন, সৌভাগ্য না দুর্ভাগ্য? দেখেন, আমরা যে পৃথিবীতে বাস করতেছি, এই পৃথিবীর গভীরতা কত জানেন? এই পৃথিবীর গভীরতা হলো বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। আপনি এখান থেকে যদি ছিদ্র করে যান, বারো হাজার সাতশো কিলোমিটার গেলে পৃথিবীর মাটি শেষ। পৃথিবীতে যত সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানী আছে, আপনি আকাশে যান, মঙ্গল গ্রহে যান, প্লুটোতে পর্যন্ত যান, কিন্তু নিচে আপনি কতটুকু যেতে পারবেন? শুধু রাশিয়ার বিজ্ঞানীরা সেটা একেবারে রাশিয়ার একটা সীমান্ত এলাকাতে তারা শুধু মাত্র বারোশো কিলোমিটার নিচে গেছে, এরপরে আর যেতে পারে নাই। বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটারের মধ্যে মাত্র বারোশো কিলোমিটার গেছে, তারপর আর কি নাই। দেখেন, বিজ্ঞানী আবিষ্কার করে যারা প্রত্নতত্ত্ববিদ নিয়ে লেখাপড়া করেন তারা এই জিনিসটা খুব ভালো বুঝবেন। মৃত্তিকা নিয়ে যারা পড়াশোনা করেন, বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পরে আপনি নিচে যাওয়া, নিচে পর্যন্ত আমার এই পৃথিবীর গোলাকারের পৃথিবীর আয়তন শেষ। কিন্তু একটু বারো কি চিন্তা করেছেন, আমি আপনি যখন মাত্র সাড়ে তিন হাত কবরে যাব, কয় হাত কবরে যাব? সাড়ে তিন হাত কবরে যখন আমরা যাব, ওই কবরের জন্য আমার আপনার প্রস্তুতি কি আছে? প্রস্তুতি আছে?
প্রস্তুতি নাই। ভূমিকম্প কেন হয়? অনেক কথা। আরে বাবা, ভূমিকম্প এই জন্য হয়, আমার আল্লাহ বলেছেন ওয়াল জিবাল আওতাদা, আমি পাহাড়কে করেছি জমিনের জন্য পেরেক। ওলি আল্লাহর দুশমনি তুমি যদি করো তাহলে এই জীবনে তো ভূমিকম্প হবেই হবে, কারণ তুমি পাহাড় কেটে সাফ করে দিয়েছো, সেজন্য জমি এরকম কাঁপে। কিন্তু আল্লাহ তাআলার এই খোদার খোদাইত্বের রক্ষক বানিয়েছেন কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহকে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। এশকে রসুল কি জিনিস? এই মক্কা বিজয়ের আগে হুদায়বিয়ার সন্ধি যখন কাফেররা যখন চুক্তি ভঙ্গ করলো, কি করলো? চুক্তি ভঙ্গ করলো, তখন কাফেররা ফেরেশান হয়ে গেল। এখন কি করা যায়, এখন কি করা যায়? তখন মক্কার সমস্ত বড় বড় কাফের লিডাররা আবু সুফিয়ানকে মদিনায় পাঠালো, যান আপনি গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা মুশারা করে আসেন, একটা চুক্তিকে আবার পুনরায় নবায়ন করে আসেন। কিন্তু আবু সুফিয়ান যখন মদিনায় আসলো, এসে তার আগে আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা, কি নাম? উম্মে হাবিবা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রী, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, উম্মাহাতুল মুমিনিন। আবু সুফিয়ান যখন আল্লাহ রাসূলের সাথে দেখা করার আগে আপন মেয়ের সাথে একটু দেখা করতে গিয়েছেন, দেখা করতে গিয়েছেন, বাবা কঠিন মনোযোগ দেন। যখন দেখা করতে গিয়েছেন নিজের মেয়ে তো, যদিও হিজরত করে আবু সুফিয়ান হিজরত করে আবারই মদিনাতে চলে গিয়েছেন, দীর্ঘদিন মেয়েকে দেখেন নাই, বাবার মন কাঁদে কিনা? আল্লাহ রসুলের সাথে দেখা করার আগে আম্মাজান উম্মে হাবিবার ঘরে যখন আবু সুফিয়ান গেলেন, যাওয়ার পরে তিনি যখন বিছানার মধ্যে বসতে চেয়েছিলেন, সাথে সাথে উম্মে হাবিবা টান দিয়ে বিছানা সরিয়ে ফেললেন। বলেন না সুবহানাল্লাহ। আপন মেয়ে বাবাকে বিছানায় বসবে সেটা বসতে না দিয়ে বিছানা টান দিয়ে সরিয়ে ফেলেছেন। আবু সুফিয়ান বলছেন, মেয়ে তুমি এটা কি করেছ? আমি কি এই বিছানার যোগ্য না? নাকি এই বিছানাতে বসার জন্য আমার কোনো পারমিশন নাই? বলেন, বাবা, কুল কায়নাতের নবীর কদমে আমার জীবন দিয়েছি, আমার রসুল যে বিছানার মধ্যে আরাম ফরমান, সেই বিছানার মধ্যে বসার আপনার বাবার যোগ্যতা নাই। আপনি মুশরিক, একজন মুশরিক হয়ে আমার রসুলের বিছানার মধ্যে বসতে আপনি পারবেন না। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে আকীদা কে শিখাচ্ছেন? উম্মাহাতুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি শিখাচ্ছেন আপন বাবাকে পর্যন্ত নবীজির বিছানার মধ্যে বসতে দেন নাই। আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, কাফেররা মুশরিকরা অলওয়েজ অপবিত্র। অলওয়েজ কি? অপবিত্র। তো এই অলওয়েজ অপবিত্র কাফের মুশরিকদের মন্দিরে যাওয়া, প্রসাদ খাওয়া, পূজা করা, এটা ইসলাম।
কোথায় আছে আমরা আজও পর্যন্ত পাই না। আপনারা পেয়েছেন? আচ্ছা বাবারা, বসতে দেন নাই। ইসলাম গ্রহণের আগে কোরআন নাজিলের আগে কাফের মুশরিকদের সাথে বিবাহ বসা জায়েজ ছিল। আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা, উতবা এবং উতাইবা, এই দুইজন ছেলে আমার প্রিয় রাসূলের কলেজের টুকরা উম্মে কুলসুম এবং হযরত রোকায়াকে বিবাহ করেছেন। সূরা তাব্বাত ইয়াদা নাজিল হওয়ার পরে আবু আবু লাহাব কঠোর ভাষা বললেন, হে ছেলেরা, তোমরা যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের দুই কন্যাকে তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের ছেলে হিসেবে গ্রহণ করব না এবং আমার সমস্ত সহায় সম্পত্তি থেকে তোমাদের বহিষ্কার করব। তখন ওতাইবা কি করলেন? নবীজির দরবারে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা আমাকে এই বলেছে, অতএব আপনার মেয়েকে আমি রাখতে পারলাম না, আপনার মেয়েকে আপনার কাছে দিয়ে চলে গেলাম। রাসূল মর্মাহত হলেন। কিন্তু উতবা কি করলেন? নবীজির শানে বেয়াদবি করে, কুৎসিত আচরণ করে উম্মে কুলসুমকে তালাক দিয়ে চলে আসলেন। আমার রাসূল অত্যন্ত ব্যথিত হৃদয়ে বললেন, আল্লাহ, তোমার এই জমিনের মধ্যে কোনো বাঘ নাই, এই নরাধমকে খেয়ে ফেলবে। বলেন না নাউজুবিল্লাহ। দুই পুত্র যখন ঘরে আসলো, আবু লাহাব জিজ্ঞাসা করলো, কি করেছো? বললেন, আমি তো দিয়ে দিছি, আমিও দিয়ে দিছি, কিন্তু মোহাম্মদ তো আমাকে বদদোয়া দিয়েছে। বলে, কি বদদোয়া দিয়েছে? বলেছে আমাকে নাকি খোদার জমিন কোন এক বাঘ খেয়ে ফেলবে। বলে, বাবা তুমি এটা কি আকাম করলা? কারণ মোহাম্মদ যদি যেহেতু তোমাকে বদদোয়া দিয়েছে, তোমার আর নিস্তার নাই। আমার রাসূল মুস্তাজাবুদ দাওয়াত, যাহা দোয়া করেন তাহাই কবুল। এখন কি করলো? এই ছেলের জন্য তিনি এক্সট্রা বডিগার্ড দুজন নিয়োগ দিলেন। বডিগার্ড নিয়োগ দিয়ে বললেন, আমার এই ছেলে যেদিকে যায় তোমরা সেদিকেই যাবে, তাকে কখন একা ছেড়ে দিবে না। সিরিয়াতে যখন বাণিজ্য করতে যাবে এই ছেলে, বলে সিরিয়াতে বাণিজ্য করতে যাক, কিন্তু মনোযোগ দেন, সিরিয়াতে বাণিজ্য করতে যাবে সত্য, কিন্তু রাত্রে যখন ঘুমাইবা তখন সকলের মাঝখানে আমারে উতাইবাকে, আমারে উতবাকে রাখবা, আমারে উতবাকে কি করবা? মাঝখানে রাখবা, যেত বঙ্গ জঙ্গলের কোনো বাঘ সিংহ পশু পাখি যা আমার উতবাকে খাইতে না পারে। মরুভূমির মধ্যে বাঘ আসবে কোথা থেকে? উতবাকে যখন সবার মাঝখানে রাখা হলো, সবার মাঝখানে রাখা হলো, এখন রাত্রি যখন হয়েছে, পাশের এক জঙ্গল থেকে এ উতবা কি করলো? একটা বাঘ এসে সবার মুখ শুকতে থাকলো, সবার মুখ শুকলো, কেউ উতবাকে খুঁজে পায় না। কিন্তু ওই সবার মাঝখানে যখন উতবার কাছে গেল, বাঘ যখন উতবার মুখের মধ্যে নাক দিল, তখন উতবার গন্ধ পাইয়া ওখানের মধ্যে নরেন্দ্রকে বুক ছিঁড়ে তার কলিজা সর্বণ করে খেয়ে ফেললো। বলেন না নাউজুবিল্লাহ।
আসেন, এখানের মধ্যে সূক্ষ্ম একটা কথা, আমরা যদি দাঁত না মাজি তাহলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়। মিথ্যা কথা বললে ফেরেশতারা কাছে মুখে দুর্গন্ধ আসে না। আর যদি রসুলের শানে বেয়াদবি করে তাহলে তাকে দুশ্মন রসুলের মুখের মধ্যে গন্ধ থাকে, এটা আমার রসুল ওই বাগদারা প্রমাণ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। দুশ্মন রসুলের কোথায় গন্ধ থাকে? মুখের গন্ধ গন্ধ থাকে, সে গন্ধ আমরা হতে দেব না। প্রিয় হাজিরিন, আল্লামা মিনাজুল আবেদী সাহেব এসেছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।